ওমানে বসবাসরত বাঙালি প্রবাসীদের জন্য সুখবর এসেছে, যা অনেকের মনে ভার কমিয়ে দেবে। দীর্ঘদিন ধরে থমকে থাকা ভিসা নবায়ন ও নতুন ভিসা আবেদন প্রক্রিয়া শীঘ্রই আবার শুরু হতে যাচ্ছে বলে জানিয়েছে বাংলাদেশি রাষ্ট্রদূত। এটি অনেকের জন্য যেন দীর্ঘদিনের অন্ধকার থেকে আলো ফিরে আসার মতো অনুভূতি। রাষ্ট্রদূতের বক্তব্য অনুযায়ী ওমান সরকার এখন আন্তরিকতার সঙ্গে কাজ করছে যেন ভিসার সব কার্যক্রম দ্রুত ও নির্বিঘ্নে সম্পন্ন হয়। দীর্ঘদিন যেসব ক্যাটাগরিতে ভিসা বন্ধ ছিল সেগুলো শীঘ্রই খুলে দেওয়ার পথে এগোচ্ছে কর্তৃপক্ষ। এই খবরে প্রবাসীদের মনে আশা জাগাচ্ছে যেন নতুন এক অধ্যায় শুরু হবে। তাদের সঙ্গে সমন্বয়ে কাজ করার জন্য দূতাবাস নিয়মিত ওমান সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করছে। সেই সঙ্গে তৈরি হচ্ছে তথ্যভিত্তিক পরিসংখ্যান, যা স্পন্সর কাজের ধরন ও ভিসা নবায়ন প্রক্রিয়ায় আরও সহজ ও স্বচ্ছ হয়। রাষ্ট্রদূত বিশেষ করে অনুরোধ করছেন, যারা এখনও ভিসা নবায়ন করেননি তারা যেন দ্রুত ব্যবস্থা নেন। এতে তাদের কর্মক্ষেত্রে নিরাপত্তা ও সামাজিক স্থিতিশীলতা বজায় থাকবে। এই সুযোগটাই তাদের জন্য একটি মূল্যবান সোনার সময়, যা তারা যেন হাতছাড়া না করে। আরও একটা সুখবর হলো, ভিসা নবায়নের ক্ষেত্রে আর্থিক জরিমানা বা ফাইন থেকে মুক্তি থাকবে। অর্থাৎ অতীতের ভিসা অবস্থার কারণে যারা দণ্ডিত হচ্ছেন তাদের জন্য এবার একটা বড় ছাড় এসেছে। এজন্য সবাইকে উৎসাহিত করা হচ্ছে দ্রুত নবায়ন করার জন্য। ওমানে অবস্থানরত শ্রমিক ও প্রবাসীরা এই ঘোষণা পেয়ে স্বস্তিতে আছেন। তারা শীঘ্রই নিজেদের ভিসা নবায়ন প্রস্তুতি শুরু করেছেন, যার মাধ্যমে তাদের কর্মজীবন স্বাভাবিক পথে ফিরবে। রাষ্ট্রদূত আশাবাদ ব্যক্ত করেছেন, ওমানে এই উদ্যোগ দুই দেশের বন্ধুত্ব ও সুসম্পর্ককে আরও গভীর করবে। পাশাপাশি এটি প্রবাসীদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে, যা পরিবার পরিজন সহ সবাই অনুভব করবে। সব শেষে দূতাবাস থেকে জানানো হয়েছে, প্রবাসীরা যে কোনো প্রয়োজনীয় তথ্য কিংবা সহায়তার জন্য সরাসরি দূতাবাসের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। দূতাবাস তাদের সমস্যার দ্রুত সমাধান কার্যকর ভূমিকা রাখবে। এই সুখবর যেন এক নতুন সূর্যোদয়ের মতো, অন্ধকার কাটিয়ে আলোয় ফিরে আসার বার্তা। প্রবাসীরা এখন দৃঢ় প্রত্যাশার অপেক্ষায় রয়েছেন যেন এই ভিসা নবায়ন প্রক্রিয়া শুরু হলে তাদের বৈধতা নিশ্চিত হয় ও কর্মজীবনে স্থিতিশীলতা ফিরে আসে। আমাদের প্রবাস পয়েন্ট চ্যানেলটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সাথে বেল আইকনটি চাপ দিয়ে নতুন ভিডিও আপডেট পান সবার প্রথমে। আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।